প্রিয় চাকরি প্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে রাখা হয়েছে বাংলাদেশ বিষয়াবলীর দ্বিতীয় পর্ব। পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল শাসন আমলের স্থাপত্য কীর্তি নিদর্শন। মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন মাহবুব উদ্দিন আহমদ। ঐতিহাসিক 6 দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকার হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র। বাংলার প্রাচীন জনপদ হরিকল এর বর্তমান নাম সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? বরিশাল বিভাগে সবচেয়ে ঘনত্ব সবচেয়ে কম। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? বাংলাদেশ সরকার মূল্য সংযোজন কর উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম সাংগ্রাই। বিশ্বকাপ ক্রিকেট 2023 এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? মাহমুদুল রিয়াদ। অন্যদিকে 2024 সালের টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ রান করেন তাওহিদ হৃদয়, যিনি কিনা 153 রান করেন। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের 25 নং অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন রয়েছে গারো ও খাসিয়া মাতৃপ্রধান পরিবার। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? তিনি ছিলেন নির্বাহী বিভাগের কর্মকর্তা। বাংলাদেশের কোন নদী কার্পজাতীয় মাছের রেণুর প্রধান উৎস? হালদা নদী কার্পজাতীয় মাছের রেণুর প্রধান উৎস। বদ্বীপ পরিকল্পনা 2100 এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? বদ্বীপ পরিকল্পনা 2100 এতে 6টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? একমাত্র নারী সদস্য ছিলেন রাজিয়া বানু। কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? জামাল নজরুল ইসলাম, যিনি কিনা কৃষ্ণগহ্বর নিয়ে বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে 1974 সালে কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? সেপ্টেম্বর মাসে বাংলায় বক্তৃতা দেন।
The foreshadowing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখক হারুন আর রশিদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? 41.8% ছিল। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? 95 নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন। 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট 223টি আসনে জয়লাভ করেছিল। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব দেশে। কতজন নারী 2023 সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? 5 জন নারী 2023 সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন। বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? জিম্বাবুয়ে দেশের বিপক্ষে। ভারত ছাড় আন্দোলন শুরু হয় 1942 সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় 1952 সালে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। ঐতিহাসিক 6 দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন 1966 সালের 23শে মার্চ। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক শামসুল হক। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের 3 নং অনুচ্ছেদে বলা হয়েছে। ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সংবিধানের পঞ্চম তফসিলে রয়েছে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অব রেকর্ড হিসেবে গণ্য সুপ্রিম কোর্ট। বাংলাদেশে মোট কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? 8টি। বাংলাদেশের কয়টি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত আছে? 5টি জেলার সাথে। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর 2 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন করা হয়? 2022 সালের 2রা মার্চ। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয় 1972 সালের 8ই এপ্রিল। ইটিন চালু করা হয় 2013 সালে। কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়? 2012 সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়। দেশের কোন জেলার সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? ময়মনসিংহ জেলায় সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত।
বাংলাদেশে বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশে বন গবেষণা কেন্দ্র চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণাগার কোথায় অবস্থিত? মৎস্য প্রজাতি গবেষণাগার ময়মনসিংহে অবস্থিত। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। ইউরিয়া সারের কাঁচামাল কি? ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। কোনটি বিচার বিভাগের কাজ নয়? সংবিধান প্রণয়ন বিচার বিভাগের কাজ নয়। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? 1985 সালে জারি হয়। গণহত্যা জাদুঘর অবস্থিত খুলনায়। নভেরা আহমেদের পরিচয় একজন ভাস্কর। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি। কোন এলাকাকে মেরিন প্রোটেক্ট এরিয়া ঘোষণা করা হয়েছে? সেন্ট মার্টিন এবং এর আশেপাশের এলাকাকে। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য নভেম্বর 2024 পর্যন্ত জিআই পণ্য 55টি। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বেশি বসবাস করে? মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয় 2022 সালের 15ই জুন থেকে 21 জুন পর্যন্ত। কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য গত 2020 সালে প্রবর্তিত পুরস্কারের নাম বঙ্গবন্ধু ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স অ্যাওয়ার্ড। বাংলাদেশের জাতীয় প্রতীকে 4টি তারকা আছে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করেন আবুল কাশেম। ইউনেস্কো কত তারিখে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? 1999 সালের 17ই নভেম্বর। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে। বাংলাদেশে জুম চাষ হয় বান্দরবানে। কোথায় জুম চাষ হয়? বান্দরবান। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা 50। আপনারা যারা আমার এই ক্লাসটি ইতিমধ্যে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আগেও বলেছি যে প্রাইমারি সার্কুলার হবার পরে আপনাদের সাজেশন ভিত্তিক ক্লাস দেওয়া হবে। আর যারা আমাদের প্রিপোজিশন এর লেকচার শিট, প্রিপোজিশনের আপনারা যারা আমার এই ক্লাসটি করতেছেন তাদের জন্য রয়েছে একটি বিশেষ পুরস্কার। প্রাইমারি দ্বারা যারা 2025 সালে পরীক্ষা দিবেন তাদের জন্য আমাদের প্রিপোজিশনের একটি টপিকের সাজেশন আছে, যে সাজেশনটির পিডিএফ আপনাদের সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। যাদের প্রিপোজিশনের পিডিএফটি দরকার তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি তাহলে আপনাদেরকে প্রিপোজিশনের পিডিএফটি ফ্রিতে দিয়ে দিব। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তারপরে খেয়াল করুন, বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? 2015 সালের 1 জুলাই। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাতের অবদান সবচেয়ে বেশি। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের 41 নং অনুচ্ছেদে রয়েছে। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী AHM Kamruzzaman. বাংলাদেশের সরকার পদ্ধতি এককেন্দ্রিক সরকার পদ্ধতি। কোন ধরনের শিলায় জীবাশ্ম থাকার সম্ভাবনা রয়েছে? পাললিক শিলায়। বাংলাদেশের ব্লু ইকোনমি চ্যালেঞ্জ, শক্তিশালী সমুদ্রনীতির অভাব, সামুদ্রিক দূষণ, প্রযুক্তি ও দক্ষ জনশক্তির অভাব, গবেষণা জাহাজের অপর্যাপ্ততা। আপনারা এই 75 নম্বর প্রশ্নটি ক্লাসটি স্কিপ করে ভালোভাবে পড়ে নেবেন। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র দিনাজপুরের বড়পুকুরিয়ায় অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম গ্যাসক্ষেত্র তিতাস গ্যাসক্ষেত্র। COP26 এর মানে হচ্ছে কনফারেন্স অব the parties. কোন দুর্যোগের কার্যকর পূর্বাভাস দেওয়া সম্ভব নয়? ভূমিকম্প এর পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি বেশি ব্যয়বহুল? দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের প্রশমন স্তরটি বেশি ব্যয়বহুল।